জয় বড় মা, ধর্ম যার যার, বড় মা সবার। তো কেন আমি এই ভিডিওটায় কথাটা দিয়ে শুরু করলাম বলো তো? কারণ 2025 সালটা আমি শুরু করেছি বড়মার মন্দিরে পুজো দিয়ে। তো হ্যাঁ, আমি 1 তারিখে গিয়েছিলাম বড়মার মন্দিরে পুজো দিতে। আমার বাড়ি হাবড়াতে এবং হাবড়া থেকে সহজ উপায়ে নৈহাটি পৌঁছানো যায় বাসে করে। তো বাসে করেই গিয়েছিলাম, কিন্তু যেতে যেতে একটু দেরি হয়ে গিয়েছিল। এইবার পৌঁছে তো দেখি বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য বীভৎস একটা বড় লাইন পড়েছে, মানে 8 থেকে 9 কিলোমিটার কিংবা তারও বেশি হবে, এতটা দূর লাইনে দাঁড়িয়ে বড়মার মন্দিরে পুজো দিতে হবে। তো মায়ের পুজো দিতে যখন গিয়েছি তখন লাইন দিয়ে পুজো দিতে হলেও আমি মায়ের পুজো দেব, তো এরকমই একটা ভাবনা মনের মধ্যে এসেছিল। আর সত্যি কথা বলতে কি, এই যে এতটা সময়, প্রায় হ্যাঁ 5.5 ঘন্টা, প্রায় না পুরো কাটায় কাটায় 5.5 ঘন্টা লাইন দিয়ে মায়ের পুজো দিয়েছিলাম। সত্যি কথা বলতে আমার না একটুও কষ্ট হয়নি। মাঝে মাঝে একটু মানে বসার জায়গা পেলে বসছিলাম, কিন্তু 5.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দিয়েছি, একটুকু আমার শরীরে কোনো কষ্ট হয়নি। হতে পারে এটা বড় মায়েরই কোনো লীলা। তো যাই হোক, দেখো এই যে মায়ের মন্দিরে দাঁড়িয়ে আছি, আর এখানে আমি আমার পাটা দেখাচ্ছি, তার কারণ আমার পা ফুলে গিয়েছিল। তো যখন এই গঙ্গার ঘাটের সামনে লাইনটা এসেছিলো, আমি একটুখানি নেমে মা গঙ্গাকে দর্শন করে নিয়েছিলাম এবং কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর সেই দিন না প্রচুর ভিড় হয়েছিল, কারণ সবাই তো চায় যে বছরের প্রথম দিনটা মায়ের কাছে পুজো দিয়ে শুরু করতে, যাতে বছরটা একটু ভালো কাটে। তো এই তো, তারপরে দেখো লাইনে তো দাঁড়িয়ে আছি, একটু গঙ্গার পাড়ে এসে ভালো লাগছিল, কিন্তু লাইন যেহেতু এগোচ্ছিল সেই জন্য বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। আর দেখো 3:15 বাজে, আমি লাইন দেওয়া শুরু করেছিলাম হ্যাঁ 11টা থেকে, 3:15 বাজে, তখনও মায়ের মন্দিরে পৌঁছতে পারিনি। এই যে বড় মায়ের মন্দিরে যারা গেছো তার পাশে একটা পার্ক মতন আছে, তোমরা জানো আর কি যারা গেছো, তো সেই পার্কের ওখান থেকেও অনেকটাই দূর মায়ের মন্দির। তো 3:15 বাজে তখনও সেখানে আমরা লাইন। আর দেখো ওখানে একজন দণ্ডি কাটছে, 3:57 বাজে তখনও লাইনে। তো তারপরে মায়ের মন্দিরে ঢুকে পুজো দিয়েছিলাম। আর এই দেখো আমি একটুখানি মানে মায়ের মন্দিরের সামনের ভিড়টা দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে সবাই ওই ওড়না বেঁধে মানত করেছে আর কি। তো দেখো এখন মায়ের মন্দিরে ঢুকছি। তো এই যে এতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, যখন মায়ের মন্দিরে ঢুকছিলাম না, তখন সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ, সমস্তটা চলে গিয়েছিল। এবার দেখো মায়ের মন্দিরের ভিড়টা, জাস্ট প্রচুর ভিড় হয়েছিল সেদিন। ধীরে ধীরে মায়ের মন্দিরে যেতে সময় লেগেছিল, একটু না অনেকটা সময় লেগেছিল। কিন্তু একটা সত্যি কথা বলবো, খুব ভালো পুজো দিয়েছি। এতটা ভিড় হয়েছে সেই অনুপাতে পুজোয় কিন্তু কোনো খামতি থাকেনি, খুব ভালো আমরা পুজো দিতে পেরেছি। তো এটাই মায়ের হয়তো এটাই লীলা। এবার খুব ভালোভাবে পুরোহিত মশাই নাম গোত্র সমস্তটা জিজ্ঞেস করে মায়ের কাছে পুজো দিয়েছিলেন। তো দেখো সবাই পুজো দিচ্ছে, ভিডিও করছে। তো তোমরাও একটু মায়ের মুখটা দেখে নাও। দূর থেকে করেছি, কাছে গিয়ে না ভিডিও করতে দিচ্ছিল না। তো এই তো দেখো কতটা ভিড় রয়েছে।
পাশে আছি আমি তোমার।
আস্তে আস্তে মায়ের পুজো আমিও দিয়ে নিলাম। তো মায়ের পুজো দেওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি। আর এই দেখো বাইরে দেখাচ্ছিল আর কি। তো তারপরে খুব খিদে পেয়ে গেছিলো, সারাটা দিন উপোস ছিলাম তো, তাই পাশের ওখানে একটা দোকান থেকে একটু কচুরি আর আলুর তরকারি খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার একটু গঙ্গার ঘাটে গিয়েছিলাম, কারণ আমার মা গঙ্গা জল নিচ্ছিল। এই তো দেখো কি সুন্দর লাগছে না, দুর্দান্ত লাগছে আকাশটাকে। এই যে গঙ্গার ঘাটে একটু দাঁড়িয়ে তারপরে চলে গেছিলাম পাশের একটা দোকানে একটু চা খেতে। শীতকালে সারাদিন পর একটু চা না খেলে হয় বলো। আর এই দেখো ট্রেনে করে শিয়ালদা যাচ্ছি। আমার মুখটার অবস্থা দেখার মতন ছিল সারাটা দিন। ওই সিঁদুর দিয়ে বড় মার নাম লিখেছিলাম, সেটা ঘেটে গেছিলো। যাই হোক, রাতে এসে খুব বেশি কিছু খাইনি, অল্প একটু ওটস খেয়ে নিয়েছিলাম, সবজি দিয়ে বানিয়েছিলাম ওটসটা। তো এটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই তো টাটা।